তো সাথেই থাকবেন, উনি অল্প বিস্তর আমাদের মতো লাঠি খেয়েছেন, কিন্তু মা শাখা পলা তো ভেঙেইছে, ইঞ্জুরি খুব সিরিয়াস, ভালো ইঞ্জুরি করেছেন, স্ক্যান হয়েছে, এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা, চ্যানেল করা, স্যালাইন দেওয়া, সিটি স্ক্যান করা, লোয়ার অ্যাবডোমেনকে আলট্রাসোনোগ্রাফি করা, ফুল ফেজের ডাক্তাররা খুব টেক কেয়ার করে করছেন। সকলেরই একটা ইমোশন অভয়ার বাবা মা বা অভয়ার পরিবারের প্রতি আছে।
একটা অরাজনৈতিক আন্দোলন,
আপনারা তো শান্তিপূর্ণভাবে মিছিল করে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে কি এমন ঘটনা ঘটলো, লাঠিচার্জ হলো?
হ্যাঁ,
মূলত কি জানিয়েছেন, মানে তার কি ভর্তি থাকা প্রয়োজন?
এক্ষুনি কি বলবে, অ্যাডমিশন নিল মানে she is not okay, she is serious, তবে জ্ঞান আছে, কথা বলার চেষ্টা করছিলেন, আমি বলিনি, দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে, সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে, পেনও আছে। আমার সামনেই ডাক্তারবাবুরা কিছু চেক আপ করছিলেন, দেখলাম বেশ উনি মানে ডিসকমফোর্ট ফিল করছেন।
মেয়ের জন্য এতদিন আন্দোলন হচ্ছিল, মেয়ের জন্য।
একটা এই আন্দোলনে যেভাবে অভয়ের মাকে আজকে এইভাবে মার খেতে হলো, মাথা ফুলে গেল, এতটা চোট পেলেন তিনি, এটা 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 কি চললো?
একজন
এটা কিন্তু পুলিশের একটা মারাত্মক একটা ভূমিকা।
ওই আসল কথা, বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ বার্মা। আমি ওখানে বলেছি, বরাহানন্দন বলেছি, আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। আরো যদি কিছু ভাষা থাকে, আমি আপনাকে বলছি, এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায়, কারণ ওরা খুব ভীত আতঙ্কিত। অভিজিৎ সরকারের কেসে পরেশপাল স্বপন সমাদ্দারের পরিণতি দেখে, নারকেলডাঙ্গার ওসি জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে, কোর্টে যেভাবে লড়াই করছে, 18ই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে কেস, এরা দুজন তো নাছড় বাঁধা। অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে, আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয়, মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে, 14ই আগস্ট আরজিকর অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে, সেটাও প্রমাণিত হবে, মমতাও জড়াবে। তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের উপর।
আপনারা একসঙ্গে মিছিলে
আজকে সাধু সন্তরাও আক্রান্ত, আজকে শুভেন্দু
হয়ে গেছে,
মিছিলে হেঁটে যাচ্ছিলেন, কি এমন পরিস্থিতি হলো যে লাঠিচার্জ হলো?
দা, আজকে সাধু সন্তরাও আক্রান্ত হলেন,
আপনারা একসাথে মিছিলে হেঁটে যাচ্ছিলেন,
সাধু সন্তরা আক্রান্ত হয়েছে, কি বলবেন?
অরাজনৈতিক আন্দোলন ছিল, বাবা মায়ের ডাকে।
যে করেছে তাকে বলুন, আমি লাঠিচার্জ করেছি নাকি?
না না, কি এমন পরিস্থিতি হলো, মানে পরিস্থিতিটা কি হলো কি দেবো?
লাঠি খেয়েছি। পুলিশের ব্যবস্থা ছিল। আমরা দেখুন, এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন, আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি।
সেই কারণে জাভেদ শামীমরা, সুপ্রতিম সরকাররা, মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না, কত লোক হবে জানি না, কোত্থেকে হবে জানি না। কেন বলে করতে হবে? হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট। আপনি ভিডিওগুলো দেখুন, ওয়ান সাইডেড, একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর হাতে, কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে, একটা লোকের হাতে ইট পাথর ছিল না। আর ওরা ইলেকট্রিক শক লাঠি, স্টিলের লাঠি, বেত, আপনার টিয়ার গ্যাস, রাবার বুলেট, সমস্তভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা, মানে পাগলা কুকুরের মতো লেলিয়ে দেওয়া হয়েছে 30-40 হাজার আন্দোলনকারীর উপরে।
সাধু সন্তদের উপর আক্রমণ করা হলো।
করবেই তো, হিন্দু বিরোধী সরকার বলেই তো ওর বাবা ওর মায়ের শাঁখা পলা ভেঙে দিয়েছে, সরকারটাই তো হিন্দু বিরোধী।
এখানে আরো বেশ কয়েকজন জখম হয়ে ভর্তি হয়েছে, ছজনের মতো আরো জখম হয়ে ভর্তি হয়েছে।
এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখনো অবধি 6 জন। তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে, মাথা স্টিচ হয়েছে, স্ক্যান হচ্ছে, ইন্টারনাল হ্যামারেজ থাকতে পারে। কাঁচরাপাড়ার একটি প্রতিবাদী ছেলের, বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে। এর বাইরেও আরো 15-16 জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে। আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইনজোরকে মমতার হসপিটালে পাঠাবো না, যেখানে অভয়া বোন সেফ নয় সেখানে কোনো লোক সেফ নয় বলে আমরা মনে করি।